আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের time scale ও সিলেকশন গ্রেড প্রাপ্তরা উচ্চতর গ্রেড প্রাপ্ত হবেন, এই মর্মে গতকাল হাইকোর্ট রায় দিয়েছে। তো দেখি ভেতরের কি বলা আছে। সরকারি চাকরিজীবীদের time scale ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড প্রাপ্ত পাবেন বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। বুধবার 30শে এপ্রিল সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। এর ফলে প্রায় 15 লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেন। এর আগে 2017 সালের ফেব্রুয়ারিতে সরকারি চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের দেওয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। সংক্ষুব্ধ চাকরিজীবীদের এ সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় দিয়েছিলেন হাইকোর্ট। 2017 সালের 21শে সেপ্টেম্বর এক পরিপত্রে অর্থ মন্ত্রণালয় জানায়, একই পদে কর্মরত কোনো সরকারি কর্মচারী দুই বা তার চেয়ে বেশি time scale বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে নতুন পে স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তবে ইতোমধ্যে একটিমাত্র time scale অথবা সিলেকশন গ্রেড পেলে নতুন স্কেলে শুধু একটি উচ্চতর গ্রেড পাবেন। পরিপত্রে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মচারীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো ক্রমেই 2015 সালের 15 ডিসেম্বরের আগে দেওয়া হবে না। পরবর্তীতে পরিপত্রে এ আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা। সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের পদোন্নতির সুযোগ সীমিত। এসব পদোন্নতি বঞ্চিতদের আর্থিক সুবিধা নিশ্চিত করতে বর্তমান সরকার বহুল আলোচিত time scale ও সিলেকশন গ্রেডের পুরনো প্রথা বাতিল করে। একই সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে নতুন স্কেল অনুযায়ী। কোনো কর্মচারী একই পদে 10 বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন। এর মধ্যে একটি পাবেন চাকরির 10 বছর পর আর অপরটি 16 বছর পর, অর্থাৎ 17তম বছরে।
অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মূল পে স্কেল ও বিধান করা হলেও এ সুবিধা কিভাবে দেওয়া হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এ প্রেক্ষাপটে মূল পে স্কেলে উল্লেখিত নিয়ম কার্যকর করতে স্পষ্ট করে ব্যাখ্যা দিয়ে একটি পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়। মূল পে স্কেল কার্যকর হওয়ার 3 মাস পর গত বছরের সেপ্টেম্বরে এটি জারি করা হয়। তো আশা করছি এবার ইনশাল্লাহ এবার জুন 2025-এ আরও একটা আমরা সুখবর পাবো, সেটা হচ্ছে 50% মহার্ঘ ভাতা। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।